আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কেনা বেচা করতে দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রয় বিক্রয় করা, এর ক্ষেত্রে পণ্যের ভিন্নতার কারণে ব্যাখ্যার মধ্যেও ভিন্নতা আসবে। যদি কেউ স্বপ্নে দেখে তাকে বিয়ে করা হয়েছে অথবা বিক্রির জন্য ডাকাডাকি করা হচ্ছে, মানে বিক্রিটাই কেনা বেচার মতো, এমনটা যদি দেখে, অতঃপর তার ক্রয় ক্রয়কারী যদি পুরুষ হয় তাহলে সে চিন্তিত হবে, আর মহিলা হলে ধনবান বা মর্যাদাবান হবে। যত বেশি মূল্য মূল্যে বিক্রি হবে মর্যাদা তত বেশি হবে। আর আমরা বলে থাকি স্বপ্নের ক্ষেত্রে ক্রয় বিক্রয়টা পণ্যের মূল্য বা সম্মান কামনা করে থাকে। যেহেতু ইউসুফ আলাইহিস সালামের ঘটনায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাল আল্লাযী ইশতারাহু মিন মিসরা লিইমরাআতিহি আকরিমি আকরিমি মাসওয়াহু, অর্থাৎ মিশরের যে ব্যক্তি তাকে ক্রয় করলো সে তার স্ত্রীকে বলল একে সম্মানে রাখো, অর্থাৎ আকরিমি ইউসুফা, ইউসুফকে সম্মান করো। প্রত্যেক ওই জিনিস যা বিক্রয়কারীর জন্য ক্ষতিকর হবে তা ক্রয়কারীর জন্য কল্যাণকর হবে, আর যা বিক্রয়কারীর জন্য কল্যাণকর হবে তা ক্রয়কারীর জন্য ক্ষতিকর হবে। মূলনীতি হচ্ছে এটা। কেউ কেউ বলেছেন যে ক্রয় বিক্রয় হলো মালিকানা চলে যাওয়া, অতএব ক্রয়কারী হবে বিক্রয়কারী আর বিক্রয়কারী হবে ক্রয়কারী। আর ক্রয় বিক্রয়টা পণ্যের উপর প্রাধান্য পেয়ে থাকে। সুতরাং যদি কেউ এমন জিনিস বিক্রি করতে দেখে যা দুনিয়া বুঝিয়ে থাকে, তাহলে আখিরাত তার উপর প্রাধান্য পাবে। আর যদি এমন জিনিস বিক্রি করতে দেখে যা আখিরাত বুঝিয়ে থাকে, তাহলে দুনিয়া তার উপর প্রাধান্য পাবে। আর যদি তার স্বপ্ন এমন না হয়ে থাকে তাহলে পণ্য পণ্য ও মূল্য অনুপাতে সমসাময়িক কিছু পরিবর্তন হবে। আর স্বামীর আর স্বাধীন ব্যক্তির ক্রয় বিক্রয় তার জিল্লতি ও উত্তম পরিণাম বুঝিয়ে থাকে, যেমন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। সো সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।